দেখুন আমরা ফেডারেশন আপাতটা ঘটনা শুনতে পাই যে এমবিবি কলেজের অ্যাডমিশন চলাকালীন আমাদের জিএসএফের একজন মেম্বার উনি এবি এবিপি ছাত্র সংগঠনের যারা আক্রান্ত হন ওদের মধ্যে একটা মতবিরোধ চলে অ্যাডমিশন চলাকালীন তো ওরা যে সময় প্রিন্সিপাল স্যারের সাথে এই বিষয়ে কথা বলতে যান তখন ওনাদেরকে বাধা দিয়ে প্রিন্সিপাল স্যারের অফিসের সাম একটু সাইটে নিয়ে ওদের ওর উপর আক্রমণ চালায় তো ওই ঘটনার মধ্যে আমাদের স্টুডেন্ট একজন যিনি আক্রান্ত হয়েছেন এবং মাথা কেটে যায় বর্তমানে সে হসপিটালে আছে ট্রিটমেন্ট তো এই ধরনের ঘটনা বিবিএমসি কলে সরি এম বিবি কলেজে রাজধানীর একটা সবচেয়ে একটা পুরাতন কলেজ আমরা জানি আমাদের মহারাজা বীর বিক্রমের নামে এই কলেজটা এই কলেজে এই জন্য একটা ঘটনা ঘটে গিয়েছে সেটা আমরা ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন টোটালি কনডেম জানাই এবং নিন্দা জানাই এবং বেডনা খাত ইমানি তিনি রাজা কলাগলি চতাম কলেজ তিনি মহারাজা বীর বিতরণীয় কলেজ ও কলেজও এডমিশন মজারাও যে স্টুডেন্ট দোকান থাকতেনি স্টুডেন্ট ফাইনে থাকতেনি যে মুখা তিনি স্টুডেন্ট ফরকচা খরান দেবরমুখী স্টুডেন্ট ফরক্সা বাদা রেজাকা আই বি স্টুডেন্ট রকম বাদা রেজাকি বি আক্রমণ হসপিটাল ট্রিটমেন্ট চলছে ঘটনা এম বি বি কলেজ অংা অক ঘটনারেলো জিনিসফ অনেক কনডেম জানানো অমাহাই ঘটনা প্রিপাল রেখা প্রিনপাল সার জন্য ক গরিখা অমাহাই ঘটনা যাতে ববসং বে স্টেপ নাই ফাঁদার স্টেপ আর নাই মানে হয়েছে ম এডমিশনও কে ভলেন কার্ড সৌ খাই দো স্টুডেন্ট নমানা গিয়ে ভলেন ও না হা থানি নি বাদা কী বাদা খাইতানো তিনি আর হাই সাইমা ওখিল পড়ছে বিদ্যার্থী পরিষদ খাইজাবো ঞ্জিত বড় ধারাম সিপ্র স্টুডেন্স ফেডারেশন তিনি রমএল বি কলেজ পিনসিপাল এম আলাইকিমা নাকা তিনি এডমিশন সোল স্পট এডমিশন এডমিশন সালো নকা এডমিশন প্রসেস হেল্প থাকা মানে হেল্প খুলে থানা জু ল কিনা অর্গেজেশন মে তেনেচে বৰ ব্ৰ এডমিশ্যন খাইমা যে বৰ ন মানা খায় বৰ আমেৰা অভিয়াচলি যত ষ্টুডেণ্টেণ্টেণ্টছ খাই আৰু নোকদা খা যে মই প্ৰিন্সিপালে মিউচুৱেল বাগি ভেকে বৰ আফটাৰ মিউচুৱেল চলিউচন অলছ জাষ্ট আফটাৰ ফ্ৰম দিন অফিচ এড ফাইটিং বিক্টিম হে খং দৰমা বন দহ বাৰজনী যদি বুকা এইটা স্টুডেন্টদের ব্যাপার বাইরে হয়েছে এবং কী কারণে হয়েছে এত বেশি আমি জানি না করেছি আমি বাইরে যাওয়ার পরে দেখলাম স্টুডেন্টদের মধ্যে তাদের ওই ছাত্রছাত্রীদের গাইড করা নিয়ে ইত্যাদি ইত্যাদি ওই সমস্ত কারণে আপনার সঙ্গে তো একটা ছাত্র সংগঠন দেখাও করেছে কি বলেছে তারা তারা বলেছে ওইটা আপনি যেটা বললেন যে তাদের একজন ছাত্র আহত হয়েছে এখানে বিশেষ করে তাদের ছাত্র ছাত্রী যারা আসবে তারা তাদেরকে গাইড করবে এটার জন্য গাইড করতে পারে আমি বলছি দেখুন গাইড আর কী করবে ওরা অ্যাডমিশন নেব আমাদের টিচাররা আছে ডেডিকেটেড টিচাররা আছে ওরাই করতে পারবে এখানে গাইড করার জন্য কোনো স্টুডেন্ট থাকে না এগুলি নিয়ে ওদের মধ্যে সমস্যা তৈরি হয়ে গেছে যাক আমি বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওইগুলো আবার চলে গেছে ছেলে নিয়ে আপনি কি আপনি পুরো বিষয়টা জানেন কি মানে কে আহত হয়েছে কি হয়েছে না আমার কাছে এখনো কমপ্লেন আসেনি দেখেছি এখানে কিছু একটা হয়েছে বেরিয়ে গেছেন সঙ্গে সঙ্গে কিন্তু তারপর পুলিশ আসলো চলে গেছে ওটা সবাই আমার কাছে এখন কোনো কমপ্লেন না কলেজের ভিত্তি ধরনের একটা ঘটনা ছাত্র মানে কলেজ ইউনিফর্ম করা ছাত্র আধা সে বিষয়টা আপনি মানে কীভাবে দেখছেন কলেজ একটা বড় কলেজ এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা হয় না যে এরকম না আমি আওয়াজ শুনিয়ে হল শুনে তো গেলাম তো আমার সামনে পাইনি কমপ্লেন যেটা এসছে একটা সংগঠনের তরফে এসেছে ওরা বলছে ওদের একদিন ছাত্র আহ চলে গেছে ততটুকু খোঁজখবর নিলাম স্টুডেন্ট তো নেই চলে গেছে আর দেখছি আমি বলেছি ওরা যা সমস্যাটা ধরনের ব্যবস্থা কি নেবেন আপনি না ব্যবস্থা তো নিচ্ছি সঙ্গে সঙ্গে ব্যবস্থা কি এখন সঙ্গে সঙ্গে অ্যাকশন দিয়েছে কি ধরনের অ্যাকশন নিয়েছে অ্যাকশন বলতে এখানে যা ভিড়বাটা ছিল এটা কমিয়ে দিয়েছে পুলিশ দেখেছি ওরা এসেছে পুলিশ আগেই টাকা ছিল ওরা ছিল এখন সংখ্যা বাড়িয়ে দিয়েছে

তারপরে যাবে শুধু আমার সঙ্গে তাদের বলতে হবে